স্যামসাংয়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো তেরো সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল যেদিন আমি প্রথম জয়েন করি তার পরপরই ওই দিনই আসলে কো ইউনিভার্সিটির চেয়ারম্যান উনি এসেছিলেন উনি এসে বললেন যে দেখো বাংলাদেশে আমি পার্সোনালি সে বাংলাদেশের সাথে খুবই ক্লোজ বাংলাদেশের ব্যাপারে তার প্রচুর আগ্রহ কিন্তু বাংলাদেশ তাকে যেভাবে ট্রিটমেন্ট করেছে এটা অনেক ক্ষেত্রেই আসলে তার কাছে মনে হয়েছে যেটা এটা ফেয়ার ছিল না এরকম একটা গল্প আছে উনি আমাকে নিজেই বললেন যে স্যামসাংকে উনি বাংলাদেশে অলমোস্ট নিয়ে চলে এসেছিলেন যে স্যামসাংয়ের বাইশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্টমেন্ট যেটা ভিয়েতনামে গিয়েছে দুই হাজার বারো তেরো সালের দিকে ওই ইনভেস্টমেন্টটা বাংলাদেশে হওয়ার কথা ছিল তো উনি যখন বাংলাদেশে এটাকে নিয়ে আসলেন তো কোরিয়ান ইপিজেডের যেই জমি সংক্রান্ত কিছু বিষয় আছে যে মিউটেশন রিলেটেড যেটা তখনকার যে পলিটিক্যাল আউটফিট ছিল ওনারা মনে করেছিলেন যে এইটা আপাতত কোরিয়ানি ভিজিটকে দেওয়া যাবে না এইটা ওনাদেরকে একটু ঝুলিয়ে রাখতে হবে তো ওনাদেরকে মিউটেশনের কাগজপত্র দেওয়া যাবে না স্যামসাং যখন তাদের ডিলিজেন্স করার চেষ্টা করলো তখন দেখলো যে জমির কাগজপত্র নাই তো বললো আপনি এটা কবে দিতে পারবেন তুমি বলো যে আমি বলতে পারি না আপনাকে আমি এই কাগজপত্র কবে দিতে পারবো অ্যান্ড দ্যাটস হাউ স্যামসাং ডিসাইডেড টু মুভ আউট বাংলাদেশ এরকম অনেক ইনসিডেন্ট আছে আমাদের অনেকে আসতে চেয়েছেন তাকে আমরা এই এই সাপোর্টটা দিতে পারিনি তো উনি এসে বলেছেন যে আমাকে বছরের পর বছর ধরে এরকম করা হচ্ছে বলা হচ্ছে তাহলে তুমি যদি তোমরা যদি আমাকে রাইট টুলগুলো দিতে পারো তাহলে আমি আরও ইনভেস্টার নিজেই আনতে পারবো তো তখন আমরা দেখলাম যে এটা একটা ইন্টারমিনিস্ট্রিয়াল ইস্যু তো তখন আমরা একটা একটা টিম তৈরি করেছিলাম বিড়ার ভিতরে বিড়ার সেই টিমটার নাম ছিল প্রজেক্ট অ্যাম্বাসেডার তো এই টিমটাকে আমরা নাম দিয়েছিলাম প্রজেক্ট অ্যাম্বাসেডার টিম সেই অ্যাম্বাসেডার টিমটার কাজ ছিল যে ওনাকে অ্যাম্বাসেডারে কনভার্ট করা আমাদের একজন ক্রিটিক তাকে আমরা কীভাবে অ্যাম্বাসেডারে কনভার্ট করতে পারি তো সেখানে ইন্টারমিনিস্ট্রিয়াল আরও কিছু লোকজনকে যোগ করা হলো এবং তাকে আমরা একটা ডেডলাইন দিয়েছিলাম যে আমরা ফেব্রুয়ারি ছয় তারিখের মধ্যে প্রধান উপদেষ্টা নিজে কমিট করেছিলেন যে আমরা ছয় তারিখের মধ্যে ওনাকে যাবতীয় জমির কাগজপত্র এবং যা যা ক্লিয়ারেন্স সরকার থেকে লাগে সব জোগাড় করে দিব এই পুরোটা করতে কিন্তু আসলে অনেককে ইনভলভ করতে হচ্ছে সরকারের মধ্যে সেই আমাদের বাংলা আমাদের চিরগঞ্জের ডিসি থেকে শুরু করে আমাদের ফরিতাপ উনি খুবই শক্ত শক্ত ডিসি এবং এই জন্য আমি ওনাকে খুবই পছন্দ করি তো এই ওখান থেকে শুরু করে সরকারের অনেকগুলো সংস্থাকে এক করে আমরা ফাইনালি প্রজেক্টটাকে পুল অফ করতে পেরেছি এক্স্যাক্টলি ছয় তারিখে তাকে যাবতীয় কাগজপত্র রেজিস্ট্রেশন করে এগ্রিমেন্ট সাইন করে সব কিছু হাতে ধরে দেওয়া হয়েছে অ্যান্ড হি ওয়াজ ভেরি গ্রেটফুল হি ওয়াজ ভেরি ভেরি হ্যাপি যে জিনিসটা লাস্ট দশ বছর ধরে উনি পুল অফ করতে পারেনি ওটা আমরা ওনাকে দুই মাসের মধ্যে বের করে দিয়ে দিয়েছি তো এটা একটা এক্সাম্পল এই কারণে যে আসলে সরকারের মধ্যে সদিচ্ছা থাকলে অনেক কিছুই করা সম্ভব সরকার যদি একসাথে সবাই মিলে কাজ করে সরকারের ভিতরে বিভিন্ন মন্ত্রণালয় আন্ত মন্ত্রণালয়ের যেই টেরিটোরিয়াল ফাইট সেই ফাইটটাকে বাদ দিয়ে যদি সরকার একসাথে কাজ করে এবং ইনভেস্টমেন্টকে প্রমোট করা যেটাকে আমরা সবসময় বলি যে এমপ্লয়মেন্ট জেনারেশন ইজ দ্য বিগেস্ট বিগেস্ট সিঙ্গেল বিগেস্ট প্রবলেম বলবো না আমি বলবো যে অপরচুনিটি এবং অ্যাট দ্য সেম টাইম দ্য সিঙ্গেল বিগেস্ট চ্যালেঞ্জ উই হ্যাভ যে এমপ্লয়মেন্ট জেনারেশনের ব্যাপারটা সেইটাকে প্রাইমারি গোল হিসেবে ধরে সরকারের সব মন্ত্রণালয় যদি একসাথে কাজ করে এটাকে ডেফিনেটলি অ্যাচিভ করা সম্ভব সো এটা ইস এ গ্রেট এক্সাম্পল সেই এক্সাম্পলটাকে আমাদের আরও দশবার কপি করতে পারতে হবে সো এই উইংটাকে আসলে এই সেম উইন্স উইন ই টু শো মেনি উইন্স টু আর ইনভেস্টার্স যাতে তারা পরে এসে উনি এখন কিন্তু আমাদের জন্য প্রায় একত্রিশ জন বিনিয়োগকারীকে কোরিয়া থেকে ধরে নিয়ে এসেছেন এই ইনভেস্টমেন্ট সামিটু জয়েন করার জন্য সো দিস ইজ এক্স্যাক্টলি হাউ উই শুড বি অপারেটিং ইন ফিউচার আজকে সারাদিন আমরা একটা সারপ্রাইজিংলি পজিটিভ সারা পেয়েছি মানে আমরা সারা পাবো হয়তো একটু আজ করতে পারছিলাম বাট এই ধরনের সারা পাবো বুঝতে পারিনি এবং এগেন আমি মানে অর্গানাইজারদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আজকে কারো এই মানে এত মানুষ একসাথে আসার কারণে সবাইকে আমরা ইকুয়াল লেভেলে ট্রিটমেন্ট দিতে পারিনি হয়তো যাদেরকে পারিনি তারা যদি কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হয়ে থাকেন সেই জন্য আমরা খুবই দুঃখিত আজকে দুইটা মেইন ইভেন্ট ছিল আপনারা জানেন যে একটা বড় গ্রুপ প্রায় ষাট থেকে সত্তর জনের একটা গ্রুপ গত আজকে সকালবেলা বিমানযোগে চট্টগ্রাম গিয়েছে এবং সেখান থেকে তারা কোরিয়ান নিপিজেট এবং মীরেশ্বরাইয়ের যে ইকোনমিক জোন ন্যাশনাল ইকোনমিক জোন এই দুইটা ভিজিট করেছেন তো এখানে আমাদের বিভিন্ন দেশ থেকে আসলে বিদেশে গিয়েছেন চায়না থেকে নেদারল্যান্ডস থেকে অস্ট্রেলিয়া ইন্ডিয়া বেশ কয়েকটা দেশের আমাদের ফরেনার গেস্ট ছিলেন যারা গিয়েছেন আমাদের কিছু মিডিয়ার বন্ধুরাও গিয়েছিলেন কিছু মোমেন্টস আপনারা অলরেডি পেয়েছেন ছবিতে ক্যাপচার করা হয়েছে তো ওনাদেরকে আমরা অ্যাকচুয়ালি ফুল ফুল ফ্রিওয়েল দিয়েছিলাম যে ওনারা যে কোনো কিছু ঘুরে দেখতে পারেন যে কোনো প্রশ্ন থাকলে ওনারা জিজ্ঞেস করতে পারেন ওগুলো জিজ্ঞেস করেছেন আমাদের কর্মকর্তারা ছিলেন সেগুলাতে ওনারা সেই প্রশ্নগুলো ওনারা আনসার করার চেষ্টা করেছেন একটা খুবই ফুল পিকচার দেওয়ার চেষ্টা করেছেন ওখানে আমরা ভবিষ্যতে কী কী ইনিশিয়েটিভ নিতে যাচ্ছি হসপিটাল বলি ইউনিভার্সিটি বলি অ্যাকোমোডেশনের কথা বলি যা যা ধরনের আমাদের লং টার্ম যে প্ল্যানটা যে ভিশনটা সেটাও আমরা শেয়ার করেছি আবার একই সাথে যেসব চ্যালেঞ্জ এর মুখোমুখি আমাদের ইনভেস্টারদের হতে হয় টিপিক্যালি যেগুলো মুখোমুখি হয় সেগুলো নিয়েও ডিসকাশন হয়েছে ওনাদের কাছ থেকে আমরা কিছু ফিডব্যাক নিয়েছি বোঝার জন্য যে আমরা আর কীভাবে ওনাদেরকে বেটার সার্ভ করতে পারি বা ওনাদেরকে ওই ইকোনমিক জোনগুলো বা এক্সপোর্ট প্রসেসিং জোনে ল্যান্ড করতে হেল্প করতে পারি আমি আগেও বলেছি যে ইনভেস্টমেন্ট ডিসিশন ওভারনাইট হয় না ওনারা হয়তো বাংলাদেশ নিয়ে চিন্তা করছেন তাই ওনারা বাংলাদেশে এসেছেন ওনারা এই ট্রিপ করে কালকে সকালে গিয়ে কন্ট্রাক্ট সাইন করবেন আমি এটাও চাই না ওনারা একটা পজিটিভ আউটলুক নিয়ে ফেরত যাবেন ওনারা হেড অফিসে যাবেন হেড অফিসে গিয়ে কনসাল্ট করবেন ওনারা বলবেন যে আমি ফিজিক্যালি দেখে এসেছি জায়গাটা কাজ করছে আমাদের টার্গেট হচ্ছে যে এই ষাট সত্তর জন যারাই গেছেন তাদেরকে আমরা ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করবো এখন থেকে বিরাট থেকে যে আমরা প্রত্যেকের সাথে একটা যোগাযোগ রাখবো আগামী ছয় মাস বারো মাস চেষ্টা করবো এটাকে অ্যাকচুয়াল ইনভেস্টমেন্টে মেটেরিয়ালাইজ করার জন্য নাম্বার ওয়ান আর বাংলাদেশে কেন এফডিআই আসবে এটার অনেক বড় আনসার আছে বাট কস্ট অ্যাডভান্টেজ সবাই আর বলে যে আমাদের চিপ লেবার আমি জাস্ট এই পয়েন্টটা একটু ঠিক করে দিতে চাই সেটা হচ্ছে যে ট্রু আমাদের প্রোডাক্টিভিটি ইস্যু আছে কিন্তু আমাদের লেবার ট্রেনেবল সেটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি খুব ভালো করে প্রমাণ করেছে যে ট্রেনেবল আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের কস্ট অ্যাডভান্টেজটা শুধু লেবারে না আমাদের কাছে একটা টেবিল আছে আমি আপনাদের সবাইকে কোনো এক সময় শেয়ার করে দিব ভিয়েতনাম কম্বোডিয়া থাইল্যান্ড আমাদের যেগুলো কম্পিটিভ কান্ট্রি তাদের পানির দাম ইলেকট্রিসিটির দাম গ্যাসের দাম জমির দাম এই সবগুলো কিন্তু মোস্ট কেসেসে বাংলাদেশের চেয়ে অনেক বেশি দু একটা ক্ষেত্রে ইন্দোনেশিয়া আমাদের সমান বাকি সবগুলা দেশে এই প্রত্যেকটা ইউটিলিটির প্রাইস ইজ অ্যাকচুয়ালি মাছ হায়ার দেন বাংলাদেশ সো অ্যাজ আ প্যাকেজ বোথ ফাইন্যান্সিয়াল অ্যান্ড নন ফিজিক্যাল যেই বেনিফিটগুলো আমরা প্যাকেজ হিসেবে প্রোভাইড করি এটা আসলে অন্য যে কোনো দেশের সাথে কম্পিটিভ যেই জায়গাটা আমরা ফেল করি সেটা হচ্ছে ইনভেস্টার যখন আগ্রহ দেখায় তারপরে তাকে ল্যান্ড করানোর একটা প্রসেস আছে সেই প্রসেসটাতে তাকে আমাদের একটু হ্যান্ডল করতে হবে হ্যান্ডল করতে হবে তাকে কমফোর্টটা দিতে হবে কনফিডেন্স দিতে হবে যে আমরা যেটা প্রমিস করেছি সেটা আমরা ডেলিভার করতে পারবো ওই জায়গাটা গিয়ে আমরা ফেল করি বলে অনেকে কনফিডেন্স না পেয়ে ফাইনালি বাংলাদেশে ইনভেস্ট করে না সো উই নিড টু ফিগার আউট যে ওই জায়গাটাতে আমরা কীভাবে সরকার থেকে সাপোর্ট দিতে পারি যাতে ওনারা বাংলাদেশে ইভেন্টে করে